কেন একটা সুন্দর সম্পর্ক ভেঙে যায় অল্প অল্প বিষের মতো সেই সন্দেহের জন্য? তুমি জানো আজকের পৃথিবীতে হাজার হাজার সম্পর্ক ভাঙছে কারণে নয়, সন্দেহে। প্রমাণ না থাকলেও মন ভেঙে যাচ্ছে, বিশ্বাস থাকলেও ভেতরে ভেতরে আগুন জ্বলছে। একটা ছোট কথাই হাজার প্রশ্ন জেগে উঠছে। ও কোথায়, কার সঙ্গে আছে, আমাকে এভাবে কেন বলল, ফোন ধরলো না কেন, অনলাইন ছিল কার সঙ্গে? বন্ধু, তোমারও কি কখনো মনে হয়েছে যার জন্য সব কিছু করছো, যার ওপরে তোমার মন দাঁড়িয়ে আছে, সেই মানুষটাকেই হঠাৎ করে মনে হচ্ছে হয়তো সে বদলে যাচ্ছে, হয়তো সে আমাকে আর আগের মতো ভালোবাসছে না, হয়তো সে অন্য কারোর সঙ্গে কথা বলছে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ, এই অনুভবটাই হলো সন্দেহের জন্ম মুহূর্ত। আর তুমি চাইলে বা না চাইলে এই সন্দেহই একটা সময় ভালোবাসার ভেতরে এত বড় দাগ কেটে ফেলবে, যেটা সময়ের সবচেয়ে বড় দার্শনিকরা বলেছেন, যেখানে বিশ্বাস কম সেখানে সন্দেহ বেশি, আর যেখানে সন্দেহ বেশি সেখানে শান্তি কম। আজকের ভিডিওটিতে আমি তোমাকে এমন সব সত্য বলবো যেগুলো শুনলে তোমার বুকের ভেতর জ্বালা লাগবে, কারণ এগুলো কঠিন সত্যি, মনের ভেতরে ঘুমিয়ে থাকা কিছু বাস্তবতা আজকে আমি তোমাকে টেনে তুলে আনবো। তুমি হয়তো ব্যথা পাবে, কিন্তু চোখ খুলবে, তোমার চোখটা খুলে যাবে, কারণ আমি শুধু গল্প বলতে আসিনি, আমি তোমাকে তোমার সম্পর্ক, তোমার জীবন, তোমার মানসিক শান্তির সত্যিটা তুলে ধরতে এসেছি। আজ তুমি জানবে কেন সন্দেহ জন্মায়, কোন কোন জিনিস তোমার অজান্তেই তোমাকে সন্দেহ প্রবণ করে তোলে, অতিরিক্ত সন্দেহ প্রবণ করে তোলে। কেন মনোবিজ্ঞানীরা বলেন অতিরিক্ত সন্দেহ মানে নিজের ঘরের ভিতরে আগুন লাগানো। কোন কোন আচরণ ধীরে ধীরে সম্পর্ককে বিষাক্ত করে তুলছে এবং কিভাবে তুমি নিজের জীবনে সেই এইট্টি পার্সেন্ট পরিবর্তন আনতে পারবে যেটা তোমার সম্পর্ককে আরও নিরাপদ করে তুলবে। তুমি কি প্রস্তুত আছো? কারণ এখন থেকে যে কথাগুলো বলবো এক একটা লাইনের ভিতরে, এক একটা মানে কথার মধ্যে তোমার নিজের জীবনের চিহ্ন তুমি খুঁজে পাবে। এবার চলো শুরু করি। কেন রিলেশনশিপে অতিরিক্ত সন্দেহ জন্মায়, বাস্তবতার গভীর আলোকে বিশ্লেষণ করব। বন্ধু, মনোবিজ্ঞানীরা একটা কথা বলেন, মানুষ সন্দেহ করে কারণ মানুষ হারানোর ভয় পায়। মনে রাখো, কোনো মানুষ প্রমাণের অভাবে সন্দেহ করে না, মানুষ হারানোর ভয়ে সন্দেহ করে। তুমি যাকে ভালোবাসো তাকে হারানোর ভয়ই তোমাকে সন্দেহপ্রবণ করে তোলে। যাকে মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে, যার ওপর নিজের সুখ, স্বস্তি, শান্তি দাঁড়িয়ে আছে, যার কাছে নিজের হৃদয় জমা দিয়ে দিয়েছো, যখন সেই মানুষটা একটু দূরে সরে যায়, অল্প কথা বলে, একটু দেরিতে রিপ্লাই দেয়, সামান্য পরিবর্তন দেখলেই মন ভয় পায়, আর সেই ভয়টাই ধীরে ধীরে রূপ নেয় সন্দেহে। তাই ফ্রয়েড বলেছিলেন, অতিরিক্ত ভয় মানুষকে অকারণে চিন্তা করায়, আর এই চিন্তাই সন্দেহের প্রথম ধাপ। তুমি ভাবো তুমি ভাবো আমি কি যথেষ্ট ভালো নয়? সে কি অন্য কারোর সাথে কথা বলছে? আমার ভ্যালু কমে যাচ্ছে। যতক্ষণ না তোমার মনের এই ভয় কমছে ততক্ষণ তোমার ভিতরে সন্দেহ কমবে না।
অতীতের ক্ষত। বন্ধু, মানুষের মনের সবচেয়ে বড় শত্রু হলো তার নিজের পুরনো কষ্ট। যদি তুমি কোনোদিন প্রতারণা পাও, যদি কেউ তোমাকে মিথ্যা বলে, যদি কখনো কেউ তোমাকে ফেলে চলে যায়, তাহলে আজ তোমার সম্পর্কে সেই ক্ষত কথা বলবে। মনোবিজ্ঞানীরা এটাকে বলেন ইমোশনাল ক্যারি ফরওয়ার্ড, মানে পুরনো ব্যথা নতুন সম্পর্কে প্রভাব ফেলছে। তোমার বর্তমান পার্টনার কোনো ভুল করছে না, তারপরও তুমি সন্দেহ করছো, কারণ তোমার অতীত তোমাকে বর্তমানকে বিশ্বাস করতে দিচ্ছে না। যেমন দার্শনিক সেনেকা বলেছিলেন যে মানুষ একবার ভেঙে গেছে সে সব কিছুতেই ফাটল খুঁজে ফেলে। তোমার সন্দেহের আসল কারণ তুমি না, তোমার পুরনো অভিজ্ঞতা। নিজের প্রতি আত্মবিশ্বাস কমে গেলে সন্দেহ বাড়ে। বন্ধু, একটা কথা মনে রেখো, যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখে সে সহজে অন্যকে সন্দেহ করে না। কারণ যখন তোমার নিজেকে নিজের কাছে ছোট মনে হয়, তখন মনে হয় সে নিশ্চয়ই অন্য কারোর সাথে যাবে, আমি কি তার জন্য যথেষ্ট? নিজের ভেতর যদি নিরাপত্তাহীনতা থাকে, তাহলে বাইরের বিশ্ব যতই নিরাপদ হোক তোমাকে সব কিছুই বিপদের মতো দেখাবে। তাই মনোবিজ্ঞানীরা বলেন low self esteem creates high suspicion. মানে যুবকদের সম্পর্কে একটা বাস্তবসম্মত কথা, যুবকদের সম্পর্কের সেভেন্টি পার্সেন্ট সন্দেহ আসে নিজের আত্মবিশ্বাসের অভাব থেকে। অল্প পরিবর্তনে তুমি খারাপটা ভাবতে শুরু করো। ওভার থিঙ্কিং সন্দেহকে আগুন করে দেয়। বন্ধু, ওভার থিঙ্কিং হলো সন্দেহের জ্বালানি। তোমার পার্টনার একটু ক্লান্ত, কিন্তু তোমার মাথায় চলে যায় হয়তো সে আমাকে আর চাইছে না। বারবার তোমার মাথায় শুধু এই বিষয়টা চলে যায়। সে কিন্তু মানে সে একটু ব্যস্ত, তুমি ভাবো অবশ্যই অন্য কারোর সঙ্গে কথা বলছে। সে একটু দেরিতে রিপ্লাই দিলে তুমি ভাবো এখানে কিছু একটা ভুল আছে। অল্প বিষয়কে বড় করে ফেলার এই মানসিক অভ্যাসই ক্রমে সন্দেহকে জমাট বাঁধায়। দার্শনিক মার্কাস অরেলিয়াস বলেছিলেন, তোমার মন তোমার কথা শুনবে, তুমি যদি খারাপ ভাবো মনের ভেতর খারাপটাই জন্মাবে। যোগাযোগ কমে গেলে ভুল বোঝাবুঝি বাড়ে, আর ভুল বোঝাবুঝির সঙ্গেই জন্ম দেয় সন্দেহ। Relationship মানে শুধুই ভালোবাসা নয়, এটা একটা পার্টনারশিপ যেখানে যোগাযোগই সবচেয়ে বড় শক্তি। কিন্তু যদি কথা কমে যায়, অনুভূতি প্রকাশ কমে যায়, ছোট বিষয় শেয়ার না করা হয়, তুমি ব্যস্ত সেও ব্যস্ত, দুজনেই মনে মনে কিছু ধরে রেখেছো, তাহলে মনে মনে ছবির ফাঁকা জায়গাগুলো তুমি নিজের মতো করে আঁকতে শুরু করে দেবে, আর সেই আঁকা ছবিটাই ভুল বোঝাবুঝি। এই ভুল বোঝাবুঝি জন্ম দেয় একটা প্রবল সন্দেহ। এটা কোনো উক্তি নয়, এটা সম্পর্কের প্রকৃত নিয়ম। তোমার ভেতরের লস অফ কন্ট্রোল, মানে সম্পর্কের নিজের নিয়ন্ত্রণে না রাখতে পারলে সন্দেহ বেড়ে যায়। অনেক সময় তুমি চাইবে তোমার পার্টনার শুধু তোমার কথাই শুনুক, তুমি যেমন চাইছো সে তোমার মানে তেমন আচরণই তোমার সঙ্গে করুক। যখন দেখবে সে তার নিজের মতো ধীরে ধীরে চলতে শুরু করেছে, তখন তুমি মনে মনে ভাববে, আমি কি নিয়ন্ত্রণ হারাচ্ছি? সে কি আমাকে আর গুরুত্ব দিচ্ছে না বা দেবে না? বন্ধু, এই নিয়ন্ত্রণ হারানোর ভয়ই সন্দেহকে টেনে আনে।
দর্শনশাস্ত্রে একটা কথা আছে, যা তুমি নিয়ন্ত্রণ করতে পারো না তাকে আঁকড়ে ধরতেই সন্দেহ জন্মায়। তুমি যত বেশি মানুষকে নিজের নিয়ন্ত্রণ রাখতে চাইবে তত বেশি তুমি তাকে নিয়ে সন্দেহ করবে। অতিরিক্ত প্রত্যাশা, the silent killer. রিলেশনশিপে প্রত্যাশা থাকা স্বাভাবিক, কিন্তু যখন তুমি প্রত্যাশা বাড়িয়ে ফেলো, মানে অতিরিক্ত প্রত্যাশা, মানে যেমন সে সব সময় তোমার কথা বুঝবে, সব সময় একই রকম তোমার প্রতি মনোযোগ দেবে, সব সময় তোমাকেই প্রাধান্য দেবে, সব সময় তোমাকেই সময় দেবে, তখন সে যদি একদিন ব্যস্ত থাকে বা একটু কম মনোযোগ দেয়, তখন তোমার মনে হয় ও বদলে গেছে। আসলে সে বদলে যায়নি, তোমার প্রত্যাশা বেড়ে গেছে, তোমার প্রত্যাশাটা বেড়ে গেছে। তুমি নিজের ভেতরে যেটা লুকিয়ে রাখো সেটাই তোমার সন্দেহকে বাড়ায়। বন্ধু, কিছু মানুষ নিজের কিছু মানুষ নিজের ভুল বা গোপ মানে নিজের গোপন বিষয় নিয়ে বাঁচে, নিজেই লুকিয়ে লুকিয়ে কিছু করে, নিজেই কিছু লুকিয়ে রাখতে অভ্যস্ত। তখন সে ভাবে আমি যখন এমন লুকিয়ে লুকিয়ে রাখি, গোপন রাখি, সেও নিশ্চয়ই করছে। আর এই জিনিসটাকে মনোবিজ্ঞানীরা বলেন প্রজেকশন, মানে নিজের ভুল অন্যের ওপরে চাপিয়ে দেওয়া। তুমি যদি নিজের জীবন তুমি যদি নিজের জীবনে কোনো ভুল করো তাহলে প্রথম সন্দেহ জন্মাবে তুমি। অস্বস্তির ব্যক্তি সহজে বিশ্বাস করতে পারে না। যে মানুষ নিজের সিদ্ধান্তে, নিজের সম্পর্কে, নিজের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিত নয়, সে সহজে কাউকে বিশ্বাস করতে পারে না, কারণ তার ভেতরে একটা অস্থিরতা কাজ করে, যেটা বলে সব কিছু ভেঙে যাবে, সব কিছু চলে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। তাই দর্শনে বলা হয়, যার ভিতরে স্থিরতা নেই তার বাইরে কোনো কিছুই স্থির মনে হবে না বা হয় না। সন্দেহ জন্মানোর একটা বড় কারণ তোমার নিজের ভিতরেই অস্থিরতা। তুমি যাকে ভালোবাসো তার আচরণে পরিবর্তন এলে তোমার মন উত্তর খোঁজে, আর উত্তর না পেলে সন্দেহ বাড়ে। এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। মানুষ সন্দেহ করে কেন? কারণ মন উত্তরের খোঁজ পায় না। ধরা যাক তোমার পার্টনার আগে রোজ কুড়ি বার ফোন করতো, রোজ কুড়ি বার ফোন করতো, আজ করছে পাঁচবার। আগে খুব হাসতো, এখন কিছুটা চুপচাপ। আগে তোমাকে অনেক সময় দিত, এখন একটু ব্যস্ত। মানুষের মন এমন, পরিবর্তনের ব্যাখ্যা না পেলে খারাপ কারণ কল্পনা করে ফেলে, আর এখান থেকেই জন্ম নেয় অতিরিক্ত সন্দেহ। এটা তোমার মনের নিজের কাজ, কেউ তোমাকে সন্দেহ করতে বলছে না। তোমার মন উত্তর খুঁজে না পেয়ে খারাপ উত্তর নিজেই বানিয়ে নিচ্ছে। আচ্ছা, সন্দেহের মনোবিজ্ঞান তোমার মনের ভিতরের যুদ্ধকে বুঝে নাও বন্ধু। সন্দেহ কোনো আচরণ নয়, এটা একটা অভ্যন্তরীণ প্রতিক্রিয়া। কাউকে সন্দেহ করছো মানে তুমি বাস্তবতাকে দেখছো না, তুমি নিজের মানসিক অবস্থার ভেতরে আটকে আছো। এটা মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় কগনিটিভ ডিস্টরশন, মানে তোমার মন আসল সত্য নয়, মন নিজের কল্পনা তৈরি করে ফেলে। যেমন সে দেরি করে রিপ্লাই দিল, ইকুয়াল টু অবশ্যই তুমি মনে মনে ভাবছো অবশ্যই অন্য কারোর সাথে ব্যস্ত ছিল। সে একটু চুপ ছিল, তুমি নিজের মনে মনে ভেবে নিচ্ছ নিশ্চয়ই ও আমাকে লুকোচ্ছে। তার লাইফে কিছু পরিবর্তন এলো, তুমি মেনে মেনে মনে মনে ভেবে নিচ্ছ কারণ অবশ্যই একটা সন্দেহজনক বিষয় ঘটেছে। এটা বাস্তব নয় বন্ধু, এটা বাস্তব নয়, এটা তোমার মনের বানানো গল্প। তাই বিখ্যাত মনোবিজ্ঞানী অ্যারেন বেক বলেছেন, মানুষের সন্দেহ বাস্তব ঘটনা থেকে জন্মায় না, মানুষের সন্দেহ জন্মায় নিজের মনের ভুল ব্যাখ্যা থেকে। তাই ভুল ব্যাখ্যা থেকে। এই একটা লাইনই বোঝায় এইটি পার্সেন্ট সন্দেহ তোমার কল্পনা, মাত্র টোয়েন্টি পার্সেন্ট বাস্তব। সন্দেহ তখনই বাড়ে যখন তোমার মন ব্যথা জমিয়ে রেখেছে। বন্ধু, অনেক মানুষ আছে বাইরে হাসে কিন্তু ভেতরে কান্না জমে থাকে। যখনই নিজের ভালোবাসার মানুষ একটু দূরে যায়, এই জমে থাকা ব্যথা উঠে আসে। তুমি ভাবো আবার কি আগের মতো কিছু হবে? এটাই হলো ইমোশনাল ট্রিগার। মানে মাঝে মাঝে মানুষ বলে আমি তো তাকে বিশ্বাস করি, কিন্তু আমার মনকে বিশ্বাস করতে পারি না। কেন জানো? কারণ তোমার মন অতীতের ব্যথা ছাড়তে চায় না। তোমার মন অতিরিক্ত মানে অতীতের ব্যথা ছাড়তে চায় না। তোমার সন্দেহের আসল শত্রু তোমার পার্টনার নয়, তোমার নিজের অবচেতন মন। সন্দেহ বাড়ে যখন তুমি ভেবেই নাও আমি তার সব কিছু বুঝি। বন্ধু, সবচেয়ে বড় ভুল এটা, আমি তাকে পুরো জানি, সে এমন করবে না, সে এমনই হবে। এই অতিরিক্ত জানা বা বোঝার ভ্রমই সন্দেহ তৈরি করে। যখন সে তোমার মতো আচরণ না করে, তুমি ভাবো কিছু ভুল আছে। কিন্তু একটা কঠিন সত্য বলছি, মানুষ বদলায়, তার অনুভূতি বদলায়, তার আচরণ বদলায়, আর এই বদলটা স্বাভাবিক। দার্শনিক হেরে হেরাক্লিটাস বলেছিলেন, জীবনে একমাত্র স্থির জিনিস হলো পরিবর্তন। তুমি যদি এই পরিবর্তনকে শত্রু ভাবো, তাহলে সন্দেহ তোমার বন্ধু হয়ে যাবে। যোগাযোগের অভাব প্লাস নিজের মাথার তৈরি করা গল্প ইকুয়াল টু সন্দেহের দানব। কি বললাম? যোগাযোগের অভাব, নিজের মাথায় তৈরি গল্প, এই দুটোকে মিলিয়েই কিন্তু তোমার মাথার মধ্যে সন্দেহের দানব তৈরি হচ্ছে। মানুষ কোথায় ভুল করে জানো? সে নিজের মাথার ভেতরে গল্প বানায়, কিন্তু সামনে থাকা মানুষকে জিজ্ঞেস করে না। উদাহরণ না দিয়ে বলছি, তুমি তোমার মাথায় নিজের মতো সিদ্ধান্ত নিয়ে ফেলো, কিন্তু তার মুখে সত্য বলানোর সুযোগ দাও না। এটাকেই মনোবিজ্ঞানে বলে মাইন্ড রিডিং ফ্যালিসি। মানে তুমি ভাবছো তুমি অন্যকে পড়ে ফেলতে পারো, আসলে এটা ভুল। আর এই ভুলই তোমাকে তোমার ভিতরে অতিরিক্ত সন্দেহ জন্ম দেয়। তোমার ইনসিকিউরিটি যত বেশি, সন্দেহ তত বেশি শক্তিশালী। এই মানে কি বলবো, মানে এই জিনিসটা কিন্তু খুব মারাত্মক একটা প্রভাব ফেলে। বন্ধু, তুমি নিজের জীবনকে যতটা ভালোবাসবে, নিজেকে যতটা নিরাপদ ভাববে, নিজের ভবিষ্যৎকে যতটা দৃঢ়ভাবে দেখবে, তুমি অন্যকে ততটাই বিশ্বাস করতে পারবে। সন্দেহ কোনোদিন আত্মবিশ্বাসী মানুষের ব্যাধি নয়। সন্দেহ কোনোদিন আত্মবিশ্বাসী মানুষের ব্যাধি নয়।
তাই বিখ্যাত মনোবিদ বলেছিলেন, যে মানুষ নিজের মূল্য বোঝে সেই মানুষ অন্যের মূল্য নিয়ে ভয় পায় না। তুমি যদি নিজের মূল্য ভুলে যাও, তুমি সবসময় ভাববে সে আমার চেয়ে ভালো কাউকে পেয়ে যাবে, সে আমার চেয়ে ভালো কাউকে পেয়ে যাবে, আর এই চিন্তাই তোমার ভেতরে সন্দেহের নেশা তৈরি করবে। তুমি যত বেশি কেয়ার করবে তত বেশি ভয় করবে, আর ভয়ই সন্দেহ সৃষ্টি করবে। এটা মানুষের স্বভাব। যাকে তুমি ভালোবাসো, যাকে তুমি হারাতে না চাও, যার জন্য তুমি অপেক্ষা করো, তার দিকে একটু কম মনোযোগ দেখলেই তোমার হৃদয় কেঁপে ওঠে। বন্ধু, এটা ভালোবাসারই একটা অংশ। কিন্তু সমস্যা হয় তখন যখন তুমি এই ভয়কে তুমি সত্যি ভাবতে শুরু করো, আর এটাই তোমার মনের মধ্যে অতিরিক্ত সন্দেহ জন্ম দেয়। সন্দেহ জন্মায় অসমতা থেকে। তুমি বেশি দিচ্ছ আর সে কম দিচ্ছে। এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট বাস্তব। প্রত্যেক রিলেশনশিপে একটা ব্যালেন্স থাকে। তুমি যদি বেশি দাও, বেশি ভাবো, বেশি কেয়ার করো, বেশি ত্যাগ করো, বেশি শেয়ার করো, আর সে যদি কম করে, তোমার মন বলবে সে কি দূরে সরে যাচ্ছে, আমি কি একা লড়ছি? আর এটাই হলো ইমোশনাল ইমব্যালেন্স। এই অসমতায় সন্দেহ জন্মায়। রিভার্স সাইকোলজি বলছে, তোমার মন যত তাকে ধরে রাখতে চাইবে তত সে তোমার কাছ থেকে দূরে যাওয়ার ভয় দেখাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। রিভার্স সাইকোলজি মানে মন যা চায় সেটা না পাওয়ার ভয় তাকে উল্টো আচরণ করতে বাধ্য করে দেয়। উদাহরণস্বরূপ বলা যায়, তুমি যত বেশি তাকে ধরে রাখতে চাইবে মন তত ভাববে সে বেরিয়ে যাবে। তুমি যত বেশি তাকে প্রমাণ চাইবে মন তত বলবে ও নিশ্চয়ই ভুল করেছে। আর এই মনস্তাত্ত্বিক উল্টো কাজটাই তোমাকে সন্দেহপ্রবণ করে তোলে। বাস্তবতা, তুমি তাকে যতই ভালোবাসো না কেন সে চব্বিশ ঘন্টা তোমার হবে না। কি বললাম? সে চব্বিশ ঘন্টা তোমার হবে না। তুমি তাকে যতই ভালোবাসো না কেন সে চব্বিশ ঘন্টা তোমার হবে না। এটা কঠিন সত্যি। যাকে তুমি ভালোবাসো তারও নিজের একটা জীবন আছে, তার দায়িত্ব আছে, তার নিজের স্ট্রাগল আছে, তার নিজের সিদ্ধান্ত আছে। সব সময় সময় না দেওয়া মানে খারাপ হওয়া নয়। সব সময় হাসি খুশি সবসময় হাসি খুশি না থাকা মানে প্রতারণা নয়। কিছু সময় দূরে থাকা মানে বদলে যাওয়া নয়। দর্শনে একটা কথা আছে, ফিলসফিতে একটা কথা আছে, মানুষের স্বাধীনতা কেড়ে নিলে সে ভালোবাসা থেকেও দূরে চলে যায়। সন্দেহ আসলে তোমার ভেতরের শূন্যতা থেকে জন্মায়। যে মানুষ নিজের জীবনকে ভালোবাসে, নিজের ভবিষ্যতের লক্ষ্য জানে, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, সে অন্যকে নিয়ে খুব কম সন্দেহ করে। কিন্তু যার ভেতর ফাঁকা থাকে তার মন সব সময় মানে তার মন সময় পায় প্রশ্ন করতে, আর এই ফাঁকা মনেই সন্দেহের সবচেয়ে বেশি জায়গা নেয়, জায়গা নিয়ে নেয়। সবচেয়ে বড় সত্য কথা কি জানো? যদি বিশ্বাস না থাকে ভালোবাসা টেকে না, কিন্তু যদি বিশ্বাস থাকে সন্দেহ থাকার জায়গাই নেই সেখানে। এই লাইনটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ হতে পারে। বন্ধু, যে সম্পর্কে তুমি শান্তিতে শ্বাস নিতে পারবে না, যেখানে তুমি প্রতিনিয়ত সন্দেহ করছো, যেখানে মন ভেঙে যাচ্ছে, সেখানে শুধু তুমি ভালোবাসছো বলে সম্পর্ক বাঁচে না। ভালোবাসা হলো বাড়ি, আর বিশ্বাস হলো সেই বাড়ির ছাদ। ছাদ যদি না থাকে বাড়ি যতই সুন্দর হোক এক বৃষ্টিতেই ভেঙে পড়বে।
কিন্তু একটা প্রশ্ন হলো, কিভাবে তুমি সন্দেহ কমিয়ে সম্পর্ককে বাঁচাতে পারবে? চলো শুরু করা যাক। প্রথমত, নিজের মনের সাথে কথা বলো, সত্যি সত্যি বোঝো তুমি কি হারানোর ভয়ে ভুগছো। নিজের মনের কাছে সৎ হও, সন্দেহ কমবে যখন তুমি নিজের ভেতরের ভয়টাকে চিনতে পারবে। দ্বিতীয়ত, অতীতের ক্ষত সারানো ছাড়া নতুন সম্পর্ক বাঁচবে না। পুরনো ব্যথা ভোলার চেষ্টা করো না, ওকে বোঝো, স্বীকার করো, তারপর ছেড়ে দাও। তৃতীয়ত, প্রত্যাশা কমাও, কারণ প্রত্যাশায় সন্দেহ তৈরি করে। তাকে মানুষ হিসেবে মানে দেখতে শেখো, রোবট হিসেবে নয়, মানুষ হিসেবে দেখো তাকে। চতুর্থত, পরিবর্তনকে স্বাভাবিক ভাবতে শেখো। মানুষ বদলায় বন্ধু, মানুষ বদলায়, তুমিও বদলাচ্ছ, এটা দোষ নয়, এটা জীবন। পঞ্চম, নিজের জীবন নিয়ে ব্যস্ত হও, আর ব্যস্ত মানুষ সন্দেহ করে খুব কম। ছয় নম্বর, কথাবার্তা বাড়াও, মন খুলে কথা বলো তার সঙ্গে। সপ্তম, নিজের ভালোবাসো, মানে নিজেকে ভালোবাসো, সেলফ ওয়ার্থ বাড়লে সন্দেহ কিন্তু কমে যাবে। তুমি যখন নিজেকে ভালোবাসতে পারবে তখন দেখবে ওর প্রতি সন্দেহ অনেক কমে গেছে। বন্ধু, জীবনে সব ভালোবাসা টিকে থাকে না, কিন্তু যে ভালোবাসাটা টিকে থাকে তার কারণটা দুটো জিনিস হয়। এক হচ্ছে বিশ্বাস, আর একটা হচ্ছে মানসিক শান্তি বা মানসিক পরিপক্কতা। তুমি যদি প্রতিদিন সন্দেহ করো, তুমি যদি প্রতিদিন নিজের মনের গল্পে বিশ্বাস করো, তোমার বানানো মনের গল্পে বিশ্বাস করো, তাহলে একদিন তুমি সেই মানুষটাকেই হারাবে যাকে হারানোর ভয়েই তুমি প্রতিদিন ভয় পাচ্ছিলে। সন্দেহকে ছেড়ে দাও না, সন্দেহকে নিয়ন্ত্রণ করো, মনকে শিক্ষা দাও, নিজেকে শক্ত করো, নিজেকে ভালোবাসো। এবং সবচেয়ে বড় কথা বন্ধু, যাকে ভালোবাসো তাকে বিশ্বাস করতে শেখো, কিন্তু অন্ধবিশ্বাস নয়, বিশ্বাস করতে শেখো। কারণ বিশ্বাস ছাড়া ভালোবাসা শুধু একটা যন্ত্রণা, আর বিশ্বাস থাকলে ভালোবাসা হয়ে যায় অবলম্বন। বন্ধু, আজ থেকে তোমার সম্পর্ক বদলে যাক, তোমার মন বদলে যাক, তোমার সন্দেহ কমে যাক, আর তোমার জীবন হোক শান্তির। সো আজকের ভিডিওটি থেকে যদি সামান্য কিছু অর্জন করতে পারো বা শিখতে পারো বা কিছুটা তোমাকে মানে শেখাতে পারি বা কিছুটা রিলিফ পেতে পারো বলে তোমার মনে হয়, অবশ্যই একটা কমেন্ট করো। তো আজকে তাহলে এই পর্যন্তই থাকছে, পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে আবার।